পর্যটন মেলায় উপচে পড়া ভিড় বশিষ্ঠ ট্রাভেলসে। ভ্রমণ পিপাসুদের জন্য সুখবর, নেতাজি ইন্ডোরে আনন্দবাজার আয়োজিত পর্যটন মেলায় বশিষ্ঠ ট্রাভেলস নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। থাকছে খুব স্বল্প খরচে মনের মতো জায়গা, আর সেখানে নিয়ে যাচ্ছে বশিষ্ঠ ট্রাভেলস। 3 দিন ব্যাপী মেলায় বশিষ্ঠ ট্রাভেলসের স্টলে ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন তাদের পক্ষে জানানো হয়, পর্যটকদের জন্য খুবই স্বল্প খরচে তারা সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করে থাকেন। এদিন তাদের পক্ষ থেকে তাপস সরকার জানান, বিগত বছরগুলির মতো এবছরও সুনামের সঙ্গেই তারা পর্যটকদের পরিষেবা দেবেন। তাই যারা ছুটি কাটাতে একটু বেরিয়ে আসার কথা ভাবছেন, তারা কিন্তু একবার ঢু মারতেই পারেন বশিষ্ঠ ট্রাভেলসের স্টলে।
পরিষেবা বলতে আমাদের প্রতি বছর যেরকম যে পরিষেবা থাকে সেগুলো সবই আছে। কেদার বদ্রীর তো সারা বছরই একটা আলাদা রকম একটা ক্রেজ থাকেই, সেই হিসেবে এবছরও সেটা আছে, সেই একই রকম ক্রেজ আছে। তবে এই বছর বশিষ্ঠ ট্রাভেলস যেটা নতুন, প্রতি বছরই একটা নতুন না নতুন প্রোগ্রাম নিয়ে আসে। এবছর আমরা মার্চ মাসে, মার্চের সেকেন্ড উইক, থার্ড উইক আর ফোর্থ উইক আমরা একটা রডোডেন্ড্রনের উপর একটা ট্যুর করাচ্ছি, যেখানে হচ্ছে 5 night 6 days Haridwar to Haridwar একটা ট্যুর প্রোগ্রাম হবে। সেই ট্যুর প্রোগ্রামে চোপতা, কনকচরি, কার্তিক স্বামী, খিরসু, তুঙ্গনাথ নিয়ে টোটাল ট্যুর প্রোগ্রামটা হবে 5 night 4 days। এটা এবছরের চমক, এবছর বলতে 2026-এর মার্চ এপ্রিলে। আপনারা আমার যে নম্বর 9903525040, এই নাম্বারে যোগাযোগ করবেন।
Bureau report, Channel 10।